আপনাদের বাংলাদেশ এত দূর আসতে পারত?
জয় দেশে আসবে, আনন্দ করে,
অসম্ভব, কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলা।
আনন্দ।
বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে। ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমার কলিজার ভাইরা, হাসিনা পুত্র যে কি এইটা কিন্তু বাংলাদেশের জনগণ অনেক আগেই জানে। হাসিনা পুত্রকে যখন আমরা চিনতে শুরু করেছি তখনই আমরা ৫,৫০০ দিয়ে চিনেছি, এবং ৫,৫০০ দিয়ে চিনার পরে আমরা বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছি যে হাসিনা পুত্রর যে মেধা এবং ট্যালেন্ট, এবং হাসিনা পুত্র এই মেধা বিক্রি করে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা বাংলাদেশ সরকারের কাছ থেকে নিয়েছে। মানে মেধা বিক্রির জন্য সে একটা মোটা অঙ্কের অর্থ পেয়েছে। এখানে কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার এটা যে সমস্ত বাংলাদেশের মানুষ জানে যে হাসিনা পুত্রর মেধাটা আসলে কতটুকু এবং সে কি, এবং সে মেধা বিক্রি করে তারপর বাংলাদেশের জনগণের টাকা নিয়েছে। আগে হাসিনা পুত্রের মেধা নিয়ে আমরা সমস্ত বাংলাদেশের মানুষ হাসাহাসি করতাম, কারণ আমরা জানি হাসিনা পুত্র জয় মানসিক, শারীরিক এবং সামগ্রিকভাবে ৮-১০ জনের মতো না। আমাদের সিম্প্যাথি, আমাদের ভালোবাসা আমাদের ভাগিনার প্রতি সবসময় ছিল এবং আছে। কিন্তু যে কথাটি বলছি, আগে এই হাসিনা পুত্রের ব্যাপারে শুধু মাত্র বাংলাদেশের মানুষ আমরা মজা নিতাম। আমরা এটাকে আমাদের নিজের, যেহেতু আমাদের নিজেদের পরিবারের মানুষ, আমাদের অ্যাসেট, আমরা মনে করতাম শুধু আমরাই নিব। কিন্তু হাসিনা পলাতনের পর যেহেতু ইন্টারন্যাশনালি, বিশেষ করে ভারতীয় মিডিয়া একমাত্র হাসিনার সাথেই বারবার একমাত্র জয়ের সাথেই বারবার যোগাযোগ করছে এবং তার ইন্টারভিউ নিচ্ছে, সেক্ষেত্রে এখন বলা যায় যে সমস্ত পৃথিবীর মানুষ এই যে মেধাবী জয়ের মেধার বহিঃপ্রকাশ যে হচ্ছে সেটা নিয়ে কিন্তু এনজয় করতেছে। মানে আগে আমরা একা এটাকে নিয়ে এনজয় করতাম, এখন দুনিয়া এনজয় করতেছে। এবং ভারতের মিডিয়াগুলো আমি আজতাক থেকে শুরু করে অনেকগুলো চ্যানেলের দেখলাম যখন ওরা ক্লিপ ইউজ করতেছে, ওরাও মুসকি মুসকি হাসতেছে যখন ও কথার উত্তর দেয়। ও কথার যখন উত্তর দেয়, কারণ কোনো কথা তো আসলে সে গুছায় বলতে পারে। বিগত কয়েকদিনে নানান মিডিয়াতে হাসিনা পুত্র জয়, আমাদের ভাগিনা, নানানভাবে কি কি স্টেটমেন্ট দিয়েছে একটু আপনারা মনোযোগ দিয়ে শুনেন। প্রথম কথা তো আপনারা সবাই জানেন, প্রথম বক্তব্যই তো সে দিয়েছে যে হাসিনার পরে বাংলাদেশের কি হবে, বাংলাদেশের মানুষের কি হবে, আমি বা আমার পরিবার এইসব যায় আসে না, আমাদের এটা কোনো ব্যাপার না। এটা তো আপনারা জানেন। এটা আওয়ামী লীগের ভাইদেরকে আমরা শোক জানাই।
সিম্প্যাথি জানাই। এই কথার পরে তো এটা তো বুঝলে বুঝপাতা, তাই না? কিন্তু তারপর শুনেন কি কি উনি বলেছে। গত 5 তারিখ বিবিসিকে দেয়া এক ইন্টারভিউতে তিনি বলেছেন, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। 6 তারিখে আরেকটা টেলিভিশনে ইন্টারভিউ দিয়ে তিনি বলছেন, বাংলাদেশের মানুষ অকৃতজ্ঞ, তাদের জন্য আর কিছু করবে না শেখ পরিবার। 6 তারিখেই আরেকটা চ্যানেলে ইন্টারভিউতে বাগিনা বলেছেন, শেখ হাসিনা ও তার পরিবার ও তারা রাজনীতিতে ফিরবেন না। 7 তারিখে হিন্দুস্তান টাইমস বাংলাকে একটা ইন্টারভিউতে তিনি বলেছেন, শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। সব জায়গায় তো আর মুন্নি শাহ না, সব জায়গায় তো আর মুন্নি শাহ থাকেও না। 8 তারিখে টাইমস অফ ইন্ডিয়াকে দেয়া একটা ইন্টারভিউতে তিনি বলেছেন, শেখ হাসিনা দেশে ফিরবেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। 8 তারিখে আবার একটা ইন্টারভিউতে তিনি বলেছেন, দল ও দলের কর্মীদের রক্ষায় আমি রাজনীতিতে আসতে প্রস্তুত। সমস্ত ফেসবুকে একটা কথা ভাইরাল হয়ে গেছে সেই দিনই। অনেকেই লিখেছেন যে রাজনীতিতে আপনি আসবেন, আসেন, সাথে ফিডারটা নিয়ে এসে। 10 তারিখে রয়টার্সকে একটা ইন্টারভিউতে তিনি বলেছেন, যেটা নিয়ে এখন ভারতীয় মিডিয়া সবচেয়ে গরম, সেটা হচ্ছে আমার মা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেনি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি মনে করি যে আওয়ামী লীগের যে নেতাকর্মী ভাইরা আছেন, আপনারা দেখেছেন বিএনপি থেকে, বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের থেকে একটা বক্তব্য বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগের যারা এক্সট্রিম লেভেলের কোনো খারাপ কাজ করেনি, যারা শুধুমাত্র আওয়ামী লীগকে সমর্থন করেছে, তাদের বাড়িতে বা তাদেরকে যেন কোনো প্রকার অপদস্থ না করা হয় বিএনপি কর্মী দ্বারা। এটা নোট করবেন আপনারা, এটা একটি খুব ভালো বক্তব্য আমার কাছে মনে হয়েছে। তারেক রহমান সহ বিএনপির শীর্ষ নেতারা বারবার এই বক্তব্যটি রিপিট করছেন বারবার। আপনাদের নেতা শেখ হাসিনা, আপনাদের নেতা জয়। আপনারা খুব কনফিডেন্ট থাকেন। আওয়ামী লীগ একটি বড় দল, এটা আমি অস্বীকার করব না। কিন্তু যখন আপনারা স্লোগান দেন যে রাজপথ ছাড়ি নাই, লড়াই করব, শেখ হাসিনাকে ফেরত আনবো, তখন হাসি পায়। নেতারে যদি ফেরত আনতে হয় তো কর্মীর কি হইব? নেতারে যদি ফেরত আনানোর লাগে কর্মী যুদ্ধ করে। যাই হোক, জয় দেশে আসতেছে, নির্বাচন করবে এবং সে আপনাদেরকে লিড করবে। এটা একটা আনন্দের বিষয়। আনন্দ করেন, আনন্দ।